গোয়েন্দা ব্যর্থতা ছিল স্বীকার করলেন কামাল। মুখ খুললেন আসাদুজ্জামান খান কামাল, স্বীকার করলেন গোয়েন্দা ব্যর্থতার কথা। কেন আওয়ামিলিগ সরকারের পতন আর ভবিষ্যতে কি করা উচিত সে ব্যাপারে বিস্তারিত জানালেন নিজের মতামত। আওয়ামিলিগ আমলের এই দাপুটে স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, সাতই অগাস্ট বাড়ি ছাড়েন তিনি। ধারণা করা হয় বর্তমানে ভারতে অবস্থান করছেন আসাদুজ্জামান খান কামাল। সেখানকার সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া তার সাক্ষাৎকারের বিস্তারিত তুলে ধরা হলো পাঠকদের জন্য। প্রশ্ন, চলমান পরিস্থিতি থেকে আওয়ামিলিগ কোথায় যাবে? দলটির পুনরুত্থান কিভাবে হবে? উত্তর, আমি দশ বছর ছয় মাস বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম। এ সময়ের মধ্যে আমি বহু উন্নয়ন প্রত্যক্ষ করেছি। এখন সবকিছু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গেছে। গত বছরের তেসরা অগাস্ট থেকে পাঁচই অগাস্টের মধ্যে প্রায় চারশো ষাটটি থানা পুড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচ হাজার আটশো উনত্রিশটি অস্ত্র লুট করা হয়েছে। প্রধানমন্ত্রী যেখানে থাকেন সেই গণভবন থেকে এস এস এফ এর ভিআইপি নিরাপত্তার দায়িত্ব পালনকারী বিশেষ নিরাপত্তা বাহিনী অস্ত্র কেড়ে নেওয়া হয়। আমি নিজে পাঁচ অগাস্ট এবং ছয় অগাস্ট ঢাকায় ছিলাম। পরে সাতই অগাস্ট আমার বাড়ি ছাড়ি। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, আপনি কি এ বিষয়ে অবগত ছিলেন না? যখন থানাগুলো পড়েছে, কার্যত পুলিশ তখন অকার্যকর হয়ে যায়। এমন পরিস্থিতিতে মৃতদের সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করার থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেয়, সেখানে তারা যখন নিজেরাই অকার্যকর হয়ে যায়, তাহলে বিষয়টা কেমন হয়? আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। স্পষ্টত এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি এ বিষয়টি স্বীকার করেন? হ্যাঁ, আমি এ বিষয়ে একমত যে ইচ্ছাকৃত হোক বা অন্যায়ভাবে হোক গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর বিশেষ একটি গোয়েন্দা ইউনিট রয়েছে, D G F I, Director General Forces Intelligence. তারা সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। এমনকি পুলিশের গোয়েন্দা বিভাগও প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে। গোয়েন্দাদের রিপোর্টের সারসংক্ষেপটাই শুধু স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আসে। আপনি কি স্বীকার করেন যে আপনার দল কিছু মৌলিক ভুল করেছে, যার ফলে ক্ষোভের সৃষ্টি হয়েছে? হ্যাঁ, আমি বিষয়টিকে ভুল বলবো না। তবে হ্যাঁ, দল পুনর্গঠনের সিদ্ধান্ত নিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, এটাই মূল কথা। দুই বছর পর নতুন নেতাদের আসার কথা ছিল, কিন্তু আমরা যথাসময়ে নেতা নির্বাচনে ব্যর্থ হয়েছি। আপনার দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে কি আপনার যোগাযোগ হচ্ছে? তার সঙ্গে দেখা করতে পারছি না, তবে তার সঙ্গে ফোনে যোগাযোগ হয়, সার্বিক বিষয় নিয়ে কথা হচ্ছে, তিনি দিক নির্দেশনা দিচ্ছেন। চৌঠা অগাস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম। পুলিশের প্রধানও ছিলেন সেখানে, সেনা প্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারব। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়। এসব কিছুর সাক্ষী আমি নিজে। তখন আমি সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছি, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনাপ্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে। কিন্তু আপনি দেখেছেন পাঁচই অগাস্ট কি হয়েছে।